নমস্কার বন্ধুরা, Sahelir Rannabannaয় আপনাদের সবাইকে স্বাগত। আজ আবারও হাজির হয়ে গেছি একটা দারুণ স্বাদের রান্না নিয়ে। আজ আমি করে দেখাবো দারুণ স্বাদের পার্শে মাছের ঝাল। পার্শে মাছ তো আপনারা অনেক রকমভাবেই ঝাল করে খান, তো আজকের আমি একদম সিম্পলভাবে এই মাছের ঝালটা রান্না করছি। খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো তার জন্য আমি কয়েক পিস মাছ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি কিছুটা পেঁয়াজ, টমেটো, আদা বাটা, কাঁচা লঙ্কা, ধনে পাতা, নিয়েছি একটু সর্ষে পোস্ত বাটা। তো চলুন প্রথমেই দেখে নেওয়া যাক মাছটাকে আমি কিভাবে রান্না করছি। প্রথমেই আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়ায় বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি। প্রথমে মাছগুলোকে ভালো করে ভেজে নেব। আমি এখানে রান্নাটা সাদা তেলে করছি, চাইলে আপনারা সর্ষের তেলেও করতে পারেন। তো দেখুন মাছগুলোকে প্রথমে খুব ভালো করে একটু লাল করে ভেজে নেব। মাছগুলোকে আমি এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিচ্ছি। এইভাবে আমি সমস্ত মাছগুলোকে একটু বেশ ভালো লাল করে ভেজে নিচ্ছি। দেখুন মাছগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটু তুলে নিচ্ছি। তো দেখুন কড়ায় অনেকটাই তেল রয়েছে, সেই তেলের মধ্যে একটু কালো জিরে, চারটে কাঁচা লঙ্কা আর এক মুঠো পেঁয়াজ আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু বড় বড় করে কেটে রেখেছি, তো সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ কুচিটাকে একটু ভালো লাল করে ভেজে নেব। এবারে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা। আদাটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। আদাটা একটু কাঁচা গন্ধ চলে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো টমেটো কুচি। আমি টমেটোটা একটু বেশি পরিমাণেই দিলাম, চাইলে আপনারা একটা দিতে পারেন। তো এখানে আমি দুটো টমেটো কুচি করে কেটে নিয়ে দিয়ে দিয়েছি। টমেটোটাকে একটু নাড়াচাড়া করে নেব। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা একটু কালার হওয়ার জন্য দিলাম, বেশি ঝাল দেবো না, যার জন্য আমি ঝাল লঙ্কার গুঁড়োটা দিচ্ছি না। দিয়ে দিচ্ছি সামান্য কয়েকটা চিনির দানা, এতে তরকারির কালারটা ভীষণ সুন্দর আসবে। এটা আপনারা স্কিপ করলে করতে পারেন। তো এবারে খুব ভালো করে এটাকে কষিয়ে নেব। সমস্ত মশলা ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না সব কিছু টমেটো পেঁয়াজ ভালোভাবে গলে যাচ্ছে। যেহেতু মাছটা ঝাল ঝাল হবে, একটু গায়ে গায়ে হবে, তার জন্য খুব বেশি জল দেব না, তাই আগেই পেঁয়াজ আর টমেটোটাকে খুব ভালো করে কষিয়ে নেব যাতে একদম পুরোপুরি গলে যায়। পেঁয়াজ আর টমেটো ভালো করে কষে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো ক্যাপসিকাম। এটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। তো ক্যাপসিকামটা দেওয়ার পর আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। ক্যাপসিকামটা দেওয়ার জন্য একটা ভালো ফ্লেভার আসে, তো তার জন্যই দিলাম। এটা চাইলে আপনারা স্কিপ করে যেতে পারেন। সামান্য একটু জল দিলাম যাতে না মশলাটা পুরোপুরি পুড়ে যায়। তো দেখুন সামান্য একটু জল দিচ্ছি, দিয়ে আবারও খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। একটু মিনিট পাঁচেক ঢাকা দিয়ে দিলাম যাতে সব কিছু খুব ভালোভাবে গলে যায়।
তো ঢাকা খুলে দিয়েছি, দেখুন টমেটো পেঁয়াজ খুব সুন্দরভাবে গলে গেছে। এটাকে আরও একটু কষিয়ে নিচ্ছি। এবারে একটু ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা সর্ষে পোস্ত। তবে সর্ষে পোস্ত দিয়ে খুব বেশিক্ষণ নাড়বো না, যাতে না তিতে হয়ে যায়, তো তার জন্য সেরকম সময় নিয়ে এটাকে নাড়াচাড়া করে নেব। তো সর্ষে পোস্ত দেওয়ার পর আবারও খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। সমস্ত মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে আলু অ্যাড করে দিচ্ছি। আমি এখানে একটা আলু সিদ্ধ করে রেখেছিলাম, আলুটাকে চার ফালি করে কেটে রেখেছিলাম, তো সেই আলু সিদ্ধটা দিয়ে দিচ্ছি। আজকের মাছের ঝোলটা আমি আলু দিয়েই করছি, আপনারা চাইলে আলুটাও স্কিপ করে যেতে পারেন। আলু না দিলেও শুধু আলু বাদ দিয়ে বাকি মশলাটার সঙ্গে শুধু মাছটা দিয়ে রান্না করা যায়, সেটাও খেতে দুর্দান্ত হয়। তবে আজকের মাছের ঝালটা আমি একটু আলু দিয়েই করছি, তো তার জন্য আমি এখানে আলুটা আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম যাতে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখুন এবার আলু আর সমস্ত মশলা আবারও খুব ভালো করে মিনিট পাঁচেক কষিয়ে নিচ্ছি। আলু মশলা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব এক গ্লাস পরিমাণ জল। তো জল ঢেলে দিয়েছি। এবারে এতে উপর থেকে এক মুঠো ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি। ধনেপাতাটা দিলে আরও একটা খুব সুন্দর ফ্লেভার আসবে। ধনেপাতাটা দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঝোলটা একটু ফুটে উঠলে তারপরে মাছটা দিয়ে দেব। আজকে ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার ভিডিওতে একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ রইল চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। নিত্য নতুন রেসিপি দেখার জন্য আজই কিন্তু Sahelir Rannabanna চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ঢাকা খুলে দিয়েছি, দেখুন ঝোল অনেকটাই ঘন হয়ে গেছে। এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু পার্শে মাছ একটু নরম টাইপের, তো তার জন্য খুব বেশি ঝোলে ফোটানোর দরকার নেই। একটু ঝোলের মধ্যে নাড়াচাড়া মিনিট পাঁচেক করে নেব। দেখুন ঝোলের মধ্যে মিনিট পাঁচেক একটু নাড়াচাড়া করে নিলেই কিন্তু ঝোল একদম রেডি হয়ে যাবে। তবে এটা আরও একটু ঘন করে নেব। তো দেখুন মাছের ঝাল কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। কেমন লাগলো আজকের এই রেসিপি অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।